আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। হিন্দুরা যে সত্যিই সেখানে মারা যাচ্ছে, বৌদ্ধরা যে সত্যিই সেখানে মারা যাচ্ছে, কচুকাটা করা হচ্ছে আওয়ামী লীগের সদস্যদের, পুলিশদেরকে জ্যান্ত মারা হচ্ছে, সংখ্যালঘুরা যে বাংলাদেশে ভালো নেই, এই সমস্ত অভিযোগ এতদিন ধরে রিপাবলিক বাংলা দেখাচ্ছিল, কিন্তু এখন এটা আন্তর্জাতিক বিষয়, এটা একটা গ্লোবাল news এবং এই গ্লোবাল news এই মুহূর্তে গ্লোবাল ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। আনোয়ারুজ্জামান সাহেব এই মুহূর্তে রয়েছেন এবং আমি সরাসরি চলে যাব লন্ডন থেকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন নির্বাসিত সিলেট শহরের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই আনোয়ারুজ্জামান সাহেব, আপনি বলুন, শেখ হাসিনার বিরুদ্ধে তো আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা হয়েছে, পাল্টা মামলা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দায়ের করার সাহসটা কেন দেখালেন আপনারা? আপনাকে যদি বলা হয় এক দুই তিন করে পয়েন্ট করে বলতে, গোটা বিশ্বের মানুষ দেখছে, যদি বলেন।
ধন্যবাদ ময়ূর রঞ্জন ঘোষ আপনাকে, এবং এই মুহূর্তে আর বাংলার সাথে যারা আছেন, আমার ভারতবর্ষ সহ বিশ্বের যে যেখানে আছেন বাংলা ভাষাভাষী সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আপনি একটা কথা বলেছেন যে কেন আমরা এত সাহস দেখালাম। তো দাদা, আমরা যে কথাটা বলতে চাই যে সাহসের বিষয় না, যখন আমার মাতৃভূমি আক্রান্ত, আমাদের আঠারো কোটি মানুষের দেশ বাংলাদেশ, একটি জবরদখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তার যে রেজিম, একটি জঙ্গি গোষ্ঠী বাংলাদেশকে জবরদখল করেছে, জোর করে ক্ষমতা দখল করে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে। আপনি জানেন যে উনার অবস্থান সম্পর্কে ভারতবর্ষের মানুষ জানেন, বিশ্ববাসী জানেন উনি কোথায় আছেন, কিভাবে আছেন। তো এ বিষয়টা হলো যে আজকে আমাদের যে একটি শান্ত বাংলাদেশ, এটি একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, যে বাংলাদেশের জন্ম হয়েছিল ত্রিশ লক্ষ মানুষ, তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমি কৃতজ্ঞতা জানাই ভারতবর্ষের মানুষ যারা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের বাংলাদেশের এক কোটি মানুষকে সেখানে তারা রেখে সহযোগিতা করেছিলেন মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করতে। যুদ্ধ করে প্রায় আঠারো হাজারের বেশি সৈন্য ভারতবর্ষের সেদিন শহীদ হয়েছিলেন। তো আমি কৃতজ্ঞতা জানাই শ্রীমতী ইন্দিরা গান্ধী সহ ভারতবর্ষের যারা মহান মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিলেন। এবং আরেকটি বিষয় হলো যে বাংলাদেশের বর্তমান যে রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে, তারা আপনারা দেখেছেন যে একটি জঙ্গি গোষ্ঠী মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান করে বাংলাদেশের মসনদ বা ক্ষমতা জোর করে দখল করেছিল এবং পাঁচই অগস্টে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী রাজাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনাকে তারা গণভবনে হত্যা করতে চেয়েছিল এবং তারা মহান আল্লাহ তাআলার ইচ্ছায় তারা হত্যা করতে পারে নাই। এবং পরবর্তী সময় তারা সারা বাংলাদেশে প্রায় আড়াই লক্ষের বেশি আমাদের নেতাকর্মীর বাড়ি তারা ভেঙে দিয়েছে, লুটপাট করেছে, ডাকাতি করেছে, আগুন লাগিয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে তারা সারকার করে দিয়েছে। বিশেষ করে ধানমন্ডির বত্রিশ নম্বর জাতির পিতার যে বাড়ি, যে বাড়ি থেকে বায়ান্নের ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, বাঙালির বাংলাদেশের প্রত্যেকটি বাত এবং বুটের অধিকার আদায়ের আদায়ের যে সূতিকাগার বা বত্রিশ নম্বরের বাড়ি, সেই বাড়ি জ্বালিয়ে দিয়েছে, গণভবন জ্বালিয়ে দিয়েছে, সারা বাংলাদেশকে একটি তারা ত্রাসের রাজত্ব কায়েম করেছে।
না আনোয়ারুজ্জামান সাহেব, আমি আমি নির্দিষ্ট করে আপনাকে এই প্রশ্নটা করছি কারণ এটা বাংলাদেশের বহু মানুষ এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের যারা চারপাশে ঘুরছেন তারা আমার বিরুদ্ধে অভিযোগ করছেন আমি মিথ্যা খবর করছি। আপনাকে বলতে হবে আজকে হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, সংখ্যালঘুদেরকে, পুলিশকে বা আওয়ামী লীগের কর্মীদেরকে জ্যান্ত জ্বালানো, মারা, জবাই করা, ঘর ছাড়া করা, নির্বাসিত করা, এই অভিযোগগুলো কি সত্য না মিথ্যা?
না, আপনি যে খবরটা, আপনাকে ধন্যবাদ জানাই। আমি আপনাকে একে একে আসছি যে এই কারণেই যে এগুলো সবই সত্য ঘটনা। তারা বাংলাদেশের মিডিয়ার মুখ বন্ধ করে দিয়েছে, গলা চিপে ধরেছে। আমাদের সাংবাদিক বন্ধুরাও কিন্তু অসহায়, অনেক সাংবাদিকদের তারা গ্রেপ্তার করেছে এবং নির্যাতন করছে। তাদেরকে অনেকের কোনো ট্রেস নাই, তারা কোথায় আছেন, কিভাবে আছেন, তাদের কোনো তাদের পরিবারও জানে না। এবং বাংলাদেশকে একটি খুনের রাজ্য, বিশেষ করে যারা মাইনরিটি কমিউনিটির হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে এবং তাদেরকে নির্যাতন করছে, এখনো করছে এবং হাজার হাজার মামলা দিচ্ছে, মিথ্যা মামলা। আপনি একটু আগে আমি শুনছিলাম যে একটি মামলা সিলেটে মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একটি হত্যা মামলা এক মহিলা করেছিলেন, তার স্বামী এসে বলছে যে আমি কোনো আমি এখনো জীবিত, আমি মরি নাই। এবং এই মামলায় দুর্ভাগ্যবশত আমিও আসামি, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমিও আসামি।
আপনি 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 যে বিষয়টা বলছেন আমি পিসিআরকেও বলবো বিবিজি ব্রেকিংটা রাখতে, আপনি যখন কথা বলছেন তখন, মানে এটা অদ্ভুত জিনিস, আমি এটা সার্কাস চলছে যেন।
আমাদের
একজন ব্যক্তি যে মারাই যান নাই, তার তার মৃত্যুর জন্য শেখ হাসিনার নামে মামলা দায়ের করা হয়েছে, এফআইআর করা হয়েছে, সে আবার জীবিত অবস্থায় গটগট করে থানায় গিয়ে বলছে আমি জীবিত আছি, তিন মাস পরে ফিরে আসছে।
হ্যাঁ, শুধু মানে এক কথায় না, জি কারেক্ট
এটা কি চলছে বাংলাদেশে?
কারেক্ট। আচ্ছা দাদা, আমি যে কথাটা বলতে চাই, মানে সমস্ত বাংলাদেশ আপনার একটি মানে সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়েছে, শীর্ষ সন্ত্রাসী, এবং জেলের মধ্যে যারা জঙ্গি ছিল সেই জঙ্গিদেরকে তারা ছেড়ে দিয়েছে, আপনারা জানেন। এবং এটা একটা প্ল্যান ছিল, জঙ্গিদের সাথে তারা আগে জেলের মধ্যে আগে মিটিং করেছিল যে এই জঙ্গিরা যদি পাঁচই অগাস্টে তারা এই যে বাংলাদেশে যে কিলিং হয়েছে পাঁচ তারিখ এবং পাঁচ তারিখের আগে পরবর্তী সময় যে কিলিং হয়েছে, আওয়ামী লীগের প্রায় পাঁচশোর নব্বই জনের একানব্বই জনের নাম আমরা এই মুহূর্তে পেয়েছি। আমাদের হাজার হাজার নেতাকর্মী এখনো মিসিং। তিন তিন হাজার দুইশো পুলিশকে তারা হত্যা করেছে এবং জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করেছে, এবং শুধু হত্যা করে নাই,
তিন হাজার দুশো পুলিশকে হত্যা করেছে বলে আপনি বলছেন? বাংলাদেশে তিন হাজার দুশো পুলিশকে হত্যা করা হয়েছে,
হ্যাঁ এবং হ্যাঁ তিন হাজার দুইশো পুলিশকে খালি হত্যা করে নাই, তিন হাজার দুইশো পুলিশকে হত্যা করা হয়েছে।
তিন হাজার দুশো পুলিশকে মারা হয়েছে।
এবং একজন প্রেগনেন্ট পুলিশ কনস্টেবল বলেছিলেন, ভাই আমার পেটে বাচ্চা আছে, তারপরেও তাকে জ্বালিয়ে পুড়িয়ে প্রায় ষোলো জনকে এক সিরাজগঞ্জের একটি তারাই তারা যাত্রাবাড়ি তারা সহ বিভিন্ন জানায় পাঁচশো ষাটটি পুলিশ স্টেশন মানে থানাকে তারা জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দিয়েছে। এবং অনেক পুলিশের ঊর্ধ্বতন যারা উচ্চ পর্যায়ের কর্মীরা তারা তাদের পরিবারও জানে না। অনেক পরিবার আমাদের সাথে কান্নাকাটি করছেন, তারা এখনো জানেন না তাদের পরে তাদের স্বামীরা কোথায় আছেন, তাদের বাচ্চারা তারা জানে না যে তাদের বাপ পিতা মাতা তারা কোথায়, পিতা কোথায় আছেন। তাদেরকে মেরে ফেলে হয়েছে এবং হয়তো পরবর্তী সময় তাদের তারা তারা আর কোনোদিন এই তাদের বাচ্চাদের সামনে বা পরিবারের সামনে তারা আসার সুযোগ হবে না।
আনোয়ার আনোয়ারুজ্জামান চৌধুরী সাহেব, আপনি নিজে নির্বাসিত রয়েছেন, আমি আপনাকে শেষ প্রশ্ন করছি, আপনি হ্যাঁ কি না উত্তর দিন এবং সত্যি কথাটা বলুন, যাহা বলিব সত্য কথা বলিব।
জি
সত্যি কি বাংলাদেশে হিন্দু বৌদ্ধ যারা রয়েছেন তাদের যে খবর দেখানো হচ্ছে সেগুলো সত্যি মিথ্যা খবর?
হ্যাঁ বলেন।
মোহাম্মদ ইউনূস কি সত্যি হিন্দু বৌদ্ধ সংখ্যালঘুদেরকে খুব ভালো জায়গায় রেখেছেন বাংলাদেশে? বাংলাদেশে হিন্দুরা বৌদ্ধরা কি দুহাত তুলে নাচছেন?
না, এটা এটা আমি আপনাকে বলি, আমি আমি একটা কথা বলি যে বাংলাদেশের যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছেন, বিগত মাননীয় প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় ছিলেন তখন তারা মায়ের পেটে যেভাবে বাচ্চা মানে আগলিয়ে রাখেন, উনি উনি বাচ্চাদেরকে বাচ্চাদের মতো উনি আগলিয়ে রেখেছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বা মাইনরিটি কমিউনিটির যারা মানুষ। কিন্তু এই পাঁচ তারিখের পরে তাদের উপর যে নির্যাতন হয়েছে, আমি আমরা আমাদের এলাকায় অনেক বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। সিলেটে অনেক অ্যাডভোকেট রঞ্জিত কুমার সরকার, উনি উনি সুনামগঞ্জ এক আসনের সংসদ সদস্য, ওনার বাড়ি পাঁচবার জ্বালিয়েছে। ওনার পরিবার কোথায় আছে কেউ জানে না। এবং আমাদের পীযূষ কান্তি দে স্বেচ্ছাসেবক লীগের একজন সভাপতি, তার বাড়ি জ্বালিয়ে দিয়েছে। এবং এরকম অসংখ্য নেতাকর্মী, আমাদের দেবাংশু দাস মিটু সহ অনেক নেতাকর্মী বাড়ি তারা জ্বালিয়ে দিয়েছে। এ মাইনরিটির উপর তারা আক্রমণ এখনও কিন্তু করছে। তারা কিন্তু প্রত্যেকটি জায়গায় যারা নিরীহ, যারা অসহায় মানুষ, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। এবং স্কুলের যারা স্কুল কলেজে যারা পরীক্ষার্থী তাদের উপরও আক্রমণ করছে। গতকালকে রাস্তায় দশ তারিখে আপনি দেখেছেন ঢাকার জিরো পয়েন্টে একজন মহিলার উপর কিভাবে আক্রমণ করেছে। আজকেও তারা ব্রিটিশ হাই কমিশনার, স্বাস্থ্যমন্ত্রীকে তারা নাজেহাল করেছে।
আপনার পঙ্গু হাসপাতালে, এবং আমাদের ব্রিটিশে ব্রিটেনের যিনি হাই কমিশনার সারা কুকের উপরও তারা তেড়ে বসেছিল। তো এরকম একটি বাংলাদেশকে তারা একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে, মানুষের কোনো নিরাপত্তা নাই, মানুষ খুন করছে ডেইলি, কিন্তু মানুষের বাড়িতে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে। মানুষ একটি কথাই বলতে শুরু করেছে যে আমরা সেখানেই ভালো ছিলাম। তো আমি যেটা বলতে চাই, ডক্টর ইউনূসের বিরুদ্ধে আমি কেন আন্তর্জাতিক আইসিসিতে মামলা করার জন্য গেলাম, এটার কারণটা হলো বাংলাদেশে যেহেতু আইনের শাসন নেই, বাংলাদেশে যে একটি হত্যা, খুন এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে যেভাবে বঙ্গবন্ধুকে হত্যা করার পর তারা বাংলাদেশের অবস্থা করেছিল, আজকেও সেই অবস্থা।
ঠিক
এই কারণে ডক্টর ইউনূসকে এবং তার রেজিমকে আগামী দিনে আমরা আন্তর্জাতিক কোর্টে আনতে চাই।
ঠিক মানে মানে আপনি বলছেন মানে আপনি বলছেন আমি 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 যদি খুব সহজ করে কবিতার ভাষায় বলি, নৌকা আবার পাল তুলেছে, অসম্ভব সম্ভাবনাও কি এবার সম্ভব হতে চলেছে?
এই কারণেই যে
আপনাদের পালতোলা নৌকো কি সত্যি এবার পাল তুলছে?
এবং ইনশাল্লাহ বাংলাদেশের, আমি আপনাকে
নৌকা ডুবি হয়ে গেছিল, নৌকা ডুবি হয়ে গেছিল, আবার নৌকা কি পাল তুলছে বাংলাদেশে?
শুনেন, এইটা ডক্টর ইউনূস নিজেই বলেছেন মেটিকুলাসলি ডিজাইন মাস্টার প্ল্যান। আসলে একটি মাস্টার প্ল্যান করে জোর করে মাননীয় প্রধানমন্ত্রীকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে আমাদের যারা বন্ধুরা আছে, বন্ধুরাদের সহযোগিতায় এবং বিশ্ববাসীর সহযোগিতায় এবং বাংলাদেশের মানুষ আজকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা জাতির পিতার কন্যা, আজকে মানুষ কিন্তু খাচ্ছে, আজকে মসজিদে মন্দিরে ওনার জন্য দোয়া হচ্ছে। মানুষ একটি কথা বলছে যে উনার উনার সময় যে উন্নয়ন হয়েছে, যে শান্তিতে আমরা ছিলাম, আমাদের কোনো ভয় ছিল না, আজকে মানুষ আতঙ্কিত। আমাকে সেদিন আমার একজন বন্ধু ঢাকার থেকে বললেন যে আমরা আমরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে ছিলাম না, আমরা ছিলাম এই যে ছাত্রদের পক্ষে। আমি বললাম তারপর কি হলো? বলে আমরা এটা চিন্তা করতে পারি নাই যে আমরা এই অবস্থায় পড়বো। এখন তো আমি রাত্রে ঘুমাতে পারি নাই, কারণ আমার আমার পরিবারের কোনো আমার পরিবারের কোনো শান্তি নাই, আমার পরিবারে যে
ঠিক, কিন্তু কিন্তু আনোয়ার আনোয়ার সাহেব আনোয়ার সাহেব আমি জানি সিলেটের অনেক মানুষ আজ দেখছেন আমাকে, jabab chay bangla, গোটা বিশ্বের বহু বাঙালি দেখছেন। আমি বলবো শেয়ার করুন, এগুলো ছড়িয়ে দিন, গোটা পৃথিবীকে জানান jabab chay bangla যে সত্য কথাগুলো দেখাচ্ছে।
জি।
কালকে চিটাগং নিয়ে দেখিয়েছি, আজকে সিলেট নিয়ে দেখাচ্ছি, কাল হয়তো কলকাতা শহরে এটা হতে পারে। এবং সে কারণে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাকে। দ্বিতীয় যে পয়েন্ট নিয়ে আজ কথা বলবো, যেখানে মানুষ নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।